सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलामातुल्लाह। अरे तुम भी हो रहबर हमारा, सबको है तेरा सहारा। करम कर सब पे या खुदा रा, सल्लल्लाहु अलैहि वसल्लम। या नबी
सलाम अलैका, या रसूल सलाम अलैका,
या हबीब सलाम अलैका,
सलाम
तुल्लाह
अलैका।
তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, सदका दो गौसुल आज़म का, सदका दो ख्वाजा मुईन का, सदका दो जमालुद्दीन का, सदका दो हामिद पिया का। या नबी ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা। সালাম
আলাইকা। ইয়া রব্বি সাল্লিম আলা ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা
দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। तेरी कदमें में आना मेरा काम था, तकदीर बनाना तेरा हाथ है। तू बुलाया मैं आया तेरे पास में, करम नहीं तो और क्या है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
सच है गिलाफ़े काबा तू, दुजदान की खुशबू आती है। रौज़ाए अक़दस की जालियों से कुरान की खुशबू आती है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि। আল্লাহু আমিন। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিম, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম, ইয়া গফুরুর রহিম। আয় আল্লাহ, আপনার এই পবিত্র নামের গুণে আপনার হাবিব দুজাহানের আকা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের পাক কদমের সদকায় আজকের মিলাদ শরীফ, কিয়াম শরীফ, দোয়া দরুদ শরীফ এবং চার খতম যে কোরআন শরীফ পড়া হয়েছে, পড়ায় বলার মধ্যে যদি ভুল হয়, ভ্রান্তি হয়, বেয়াদবি হয়, মাফ করে দিয়ে আপনি কবুল করে নেবেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে দয়া করে যদি কোনো সওয়াব আপনি দান করে থাকেন, ওই সওয়াব সর্বপ্রথম দয়ার নবী দুজাহানের আকা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের পাক কদমে লাখো দরুদ, লাখো সালাম দিয়ে সওয়াব খানি পৌঁছে দেবে। হুজুরের আল আওলাদ মুরিদ মোতাবেক সমস্ত সাহাবা সাহাবী হুজুরদের পাক কদমে লাখো দরুদ, লাখো সালাম দিয়ে সওয়াব খানি পৌঁছে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, মেহবুবে সুবহানী, মাশুকে ইয়াজদানি, শাহ শেখ মাইনুদ্দিন কুতুবে রব্বানী, গৌসুল আজম বাবা বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক কদমে লাখো দরুদ, লাখো সালাম দিয়ে সওয়াব খানি পৌঁছে দেবেন। হিন্দুস্তানের বাদশা খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক কদমে লাখো দরুদ লাখো সালাম দিয়ে সওয়াবখানি পৌঁছে দেবেন আল্লাহ। চার পীর, 14 খানদান, চার মজহাব, চার ইমাম হুজুরদের পাক কদমে লাখো দরুদ লাখো সালাম দিয়ে সওয়াবখানি পৌঁছে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমার দাদা হুজুর পীর কেবলা শাহ সৈয়দ জামালউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, আব্বা হুজুর পীর কেবলা শাহ সুফি আশিক রাসূল মাস্তানে আব্দুল হামিদ আলী খান রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক কদমে লাখো দরুদ লাখো সালাম দিয়ে সওয়াবখানি পৌঁছে দেবেন আল্লাহ। তামাম নবী কুতুব গৌস ওলি আল্লাহ ফকির দরবেশ হাজি গাজী মৌলভী মুত্তাকিন সোয়াদিন সালেহিন তাবে তাবিন সমস্ত হুজুরদের পাক কদমে লাখো দরুদ লাখো সালাম দিয়ে সওয়াবখানি পৌঁছে দেবেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, সারা বিশ্বের মানুষকে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম এই রাস্তায় চলার আপনি তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, যত দুনিয়ায় আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিন লোক এখনো হায়াতে রয়েছেন, আল্লাহ পাক তাদের হায়াত দারাজ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা আজকে দোয়া খায়েরের জন্য নাম লিখিয়েছে, বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে মাওলা গো। আয় আল্লাহ, যারা আপনার মাহবুবকে ভালোবেসে দোয়া খায়েরের জন্য নাম লিখিয়েছে, আয় আল্লাহ, আপনি তাদের দোয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের নিয়তকে কবুল করে নেন। হর বালা মুসিবত থেকে আল্লাহ আপনি তাদের সাফায়াত নসিব করে দেন। আয় আল্লাহ, মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তানের ধোঁকা থেকে, জাদু টোনা তেলেসমাতি থেকে, শিরক বেদাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হেফাজত করে নিয়ে আপনার রহমতের কোলে আশ্রয় দান করুন। আয় আল্লাহ, তাদের হর বিমার থেকে সাফায়াত করে দেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, সমস্ত নবীদের, তোমার বন্ধুদের, তোমার মাহবুবদের যেভাবে আল্লাহ হর বালা মুসিবত থেকে আপনি সাফায়াত করেছেন মাওলা গো, তাদেরকেও এইভাবে আপনি হেফাজত করে নেন, সমস্ত বিমার থেকে সাফায়াত নসিব করে দেন। যে যা তামান্না নিয়ে আজকে দোয়া খায়েরের জন্য নাম লিখিয়েছে মাওলা, দয়াময় দয়া করে কবুল করে নেন। হযরতে হামিদ শাহ রহমাতুল্লাহ আলাইহি ওনার পাক কদমে সদগায় কবুল আপনি করে নেন আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়া থেকে যারা চলে গেছেন, তাদের জন্য যারা দোয়া খায়রের জন্য বলেছেন মাওলা গো, এই সবের পরিবর্তে দয়া করে কবরের আযাব থেকে নাজাত দিয়ে আল্লাহ পাক আপনি তাদের জান্নাত নসিব করে দেন আল্লাহ। তাদের জীবনের সাগিরা কাবিরা গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, ডান হাতে তাদের আমল নামা দান করুন। আয় আল্লাহ, কবরে হাসরে মিজানে পুলসিরাতে দয়ার নবী দুজাহানের আকার দিদার ও সাফায়েত নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, চার খতম যে কোরআন শরীফ পড়েছে, যে উদ্দেশ্য যে নিয়ত নিয়ে আজকে বসাবার জন্য বলেছে মাওলা গো, আয় আল্লাহ আপনি কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ, তাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুরব্বীগণ যত দুনিয়ার বুক থেকে চলে গেছে, সবের পরিবর্তে তাদের কবরের আযাবকে নাজাত দিয়ে জান্নাত নসিব করে দেন আল্লাহ। সকাল থেকে এখন অবধি যত মানুষ এসেছেন, আসছেন, আসবেন, সকলের হাজিরাকে আপনি কবুল করে নেন। হামিদ স্যার রহমাতুল্লাহ আলাইহির পাক কদমে সদগায় আল্লাহ সকলের দিলের তামান্নাকে পুরা করে দেন। সকলের উপরে আপনি রহম করম করে দেন। সকলকে নামাজি পরিষ্কার মুত্তাকিন সোয়াদিন সালেহিন তাবে তাবিন আপনি বানিয়ে দেন আল্লাহ। যে রাস্তায় চললে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবে, ওই রাস্তায় আমাদের সকলকে চলার তৌফিক দান করে দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিহিল কারীম রাহমাতুল লিল আলামিন সাফিল মুজনবিন সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবিনা নবিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া আলি বাইতিহি আওলাদিহি যুররিয়াতিহি আজওয়াজিহি ওয়া সাহাবিহি আউলিয়াহি উম্মাতিহি আজমাইন কামা সাল্লাইতা সাল্লামতা বারাকতা রাহমাতিকা ওয়া আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলিফ লাম মিম কাফ আইন সাদ হা মিম আইন সিন কাফ কাফ নুন ইয়াসিন আল কুরআনিল হাকীম। আল্লাহুস সামাদ, আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লি আলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।